পরীক্ষার হলে দেখো, সেকেন্ড টাইমে কিন্তু আমি অনেক ভালো করে প্রিপারেশন নিয়ে গেছি, স্টিল আমার এই প্যানিক অ্যাটাকটা হয়েছে। কেন? পারফরমেন্স প্রেসারে। মানে ধরো একটা খেলোয়াড় খেলতে যাচ্ছে, হ্যাঁ, এবং তাকে বলে দেওয়া হয়েছে বা সে ভাবতেছে আজকে যদি আমি না জিতি তাহলে আমার জীবন শেষ, আজকে যদি আমি না জিতি এই দলের সাথে তাহলে আমার জীবন শেষ, ঠিক আছে? এই জীবন শেষ যখন সে ভাববে তখন সে তার বেস্ট পারফরমেন্সটা দিয়ে আসতে পারবে না, এবং বেস্ট পারফরমেন্সটা না দিয়ে আসতে পারলে সে আসলেও জিততে পারবে না। তুমি জিতবা কি না জিতবা সেটা তো পরের কথা, আগে তো তোমাকে তোমার বেস্ট পারফরমেন্সটা দিয়ে আসতে হবে। Same goes for you, তুমি এইচএসসি তে ভালো করবা কিনা, তুমি মেডিকেলে চান্স পাবা কিনা, এটা তো পরে ডিসাইড হবে, বাট তার জন্য তো তোমাকে আগে বেস্ট পারফরমেন্সটা দিয়ে আসতে হবে, তার জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে ভালো করে, তাই না? সো আমার মনে আছে, আমি এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি কিনা জানি না, আমার হলো সেকেন্ড টাইমে আমি প্রথম আধা ঘন্টা, পরীক্ষা তো 60 মিনিটে হয় জানো, মানে 1 ঘন্টা, সো প্রথম আধা ঘন্টা আমি মাত্র 20টা প্রশ্ন দাগাইছিলাম, আমি জানি না কেন মাত্র 20টা প্রশ্ন দাগাইছি, এবং তারপরে এই ডিউরিং ফার্স্ট 30 মিনিটস আমার কিন্তু এই প্যানিক অ্যাটাকটা হয়েছে। এত অ্যাংশাস ছিলাম আমি, আমার পারফরমেন্স কিরকম হবে, আমি চান্স পাবো কিনা, হ্যাঁ আরেকবার যে পরীক্ষা দিচ্ছি এক জায়গায় চান্স পেয়েও আরেকবার যে পরীক্ষা দিচ্ছি আমি চান্স পাবো কিনা, মানে মানুষ আমাকে কি বলবে, এতদিন আমি নিজেকে কন্ট্রোল করে করে আসছি, কিন্তু ওই সময় নিজেকে আর ধরে রাখতে পারি না। সো ওই সময় কিন্তু আমার প্যানিক অ্যাটাকটা হয়েছে। কিন্তু যেহেতু আমার পারফরমেন্সটা অনেক স্ট্রং ছিল, মানে আমি খুব ভালো করে নিজেকে প্রিপেয়ার করছিলাম এবং আমার ডিটারমিনেশন অনেক স্ট্রং ছিল, সো ওই আধা ঘন্টার পরে কিন্তু আমি জানি না, এটা মানে খুবই দৈবিক ঘটনাও তোমরা বলতে পারো যে আফটার that 30 minutes আমার মধ্যে একটা রিয়েলাইজেশন আসে যে ভাই যা করার এখনই করতে হবে, ঠিক আছে, যা করার এই আধা ঘন্টার মধ্যে করতে হবে। আমি যদি মেডিকেলে আবারও চান্স পাইতে চাই, আমি যদি এই যে ঢাকার মধ্যে চান্স পাইতে চাই, আমার কিছু একটা করতে হবে। এবং আমি নিজেকে একদম মানে টপ 10 এর মধ্যে থাকবো এভাবেই কিন্তু প্রিপেয়ার করছিলাম। That's why পরের 30 মিনিটে আমি সামহাও মানে আমি নিজেকে একদম কোনো মতে বুঝাই শোনাই পরের আরো 78, সরি 78টা প্রশ্ন উত্তর করছিলাম, মানে মোট 98টা দাগাইছিলাম, বুঝতে পারছো? So it can happen any time, যে কোনো সময় হইতে পারে, কিন্তু তুমি যদি তোমার জায়গায় ঠিক থাকো, মানে তোমার যদি পারফরমেন্সটা ভালো দেওয়ার জন্য তুমি নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করে থাকো, তাহলে এগুলা তুমি সামলাইতে পারবা, ঠিক আছে? সেম আমার প্রফের দিনও হয়েছে, এগেইন আমার মাইক্রোবায়োলজি রিটেন, আমি জানি না কেন হয়েছে, এটার কোনো কারণ নাই, কেন হবে কেউ বলতে পারে না। সো তোমার যদি এরকম মনে হয় আরো বেশি প্যানিক করা যাবে না যে কেন হচ্ছে, তুমি ঠান্ডা হবা, তুমি পানি খাবা, তোমার কাছে যে কোনো ধরনের তোমাদের পানি থাকলে পানি খাবা, গ্লুকোজ থাকলে গ্লুকোজ খাবা, যদি সম্ভব হয় মানে হাত মুখ ধুবা, কিন্তু তার আগে শ্বাস নিবা, মানে একদম দীর্ঘ একদম প্রশ্বাস নিবা এবং আস্তে করে সেটা নিঃশ্বাস হিসেবে ছাড়তে হবে, ঠিক আছে? তো এগুলো হলো রেস্কিউ মেথড, যেগুলো আগে থেকে শিখাই দিলাম, যদি কখনো হয় কাজে লাগবে তোমাদের। আর যদি বাসায় কারো এরকম বুকে ব্যথা হয়, সেটা এনজাইনা হিসেবে তুমি ধরতে পারো, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাবা। ওকে, তো যাই হোক, জীবনমুখী অনেক কথা বলে ফেললাম। আরেকটা কথা বলি, আমরা সবাই হলো তোমার কি বলে মানে পারফরমেন্স কি হবে এটা নিয়ে অনেক চিন্তিত থাকে। সো আমার কথা একটাই ভাই, তুমি রেজাল্ট বা আউটকাম কখনো ই করতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না কখনোই। তুমি রেজাল্ট বা আউটকাম তুমি কন্ট্রোল করতে পারবে না। তোমার হাতে আছে কি? তোমার হাতে আছে নিজেকে প্রিপেয়ার করা, তোমার হাতে আছে তোমার ডিটারমিনেশন কতটা স্ট্রং সেটা, ঠিক আছে? তো তুমি যদি এইচএসসি তে ভালো করতে চাও, তুমি যদি ঢাকা মেডিকেলে চান্স পেতে চাও, তোমার ডিটারমিনেশন একদম 100-এ 100 থাকতে হবে, বলতে পারো 100-এ 1000 থাকতে হবে, ডিটারমিনেশন সব থেকে স্ট্রং। তারপরে সেই অনুযায়ী তুমি নিজেকে 100% প্রিপেয়ার করবা, যাতে কখনো নিজের মধ্যে এই আফসোসটা না থাকে, ইস আরেকটু যদি পড়তাম তাইলে ভালো করতাম। লাইফে কোনো কাজে আফসোস রাখবা না, ঠিক আছে? আফসোস রাখলেই মনে করবা যে পরে অনেক খারাপ লাগে। That's why কখনো আফসোস করা যাবে না। সবসময় মানে সঠিক পথে থেকে সৎভাবে পরিশ্রম করতে হবে এবং যে কোনো কাজে তখনই তুমি সফল হইতে পারবে, কারণ তখন ওই যে তোমার ওই উপরে যিনি বসে আছেন তার পক্ষ থেকেও তোমার জন্য ব্লেসিং থাকে, তুমি যদি সৎভাবে পরিশ্রম করো, ঠিক আছে? That's why please don't try to control your outcomes, ঠিক আছে? রেজাল্ট কন্ট্রোল করার আমরা কোনো চেষ্টাই করবো না, আমরা আমাদের ইনপুট কতটুকু সেইটা আমরা কন্ট্রোল করব, ঠিক আছে? ওকে, সো পড়তেছো না অনেকে, দ্যাটস এতগুলো কথা বললাম। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করা ছাড়া মানে তুমি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও তোমাকে পড়তে হবে, কিন্তু তোমার যদি অন্য ক্রিয়েটিভ কাজ করতে মন চায় কোনো অসুবিধা নাই, আমি আরো অ্যাপ্রিসিয়েট করি এগুলো, আমার মানে এগুলো আমি কখনো খারাপ বলি না। সো ক্রিয়েটিভ কাজ করতে গেলে অবভিয়াসলি সেটার লাইন আলাদা, সেটার গোলস আলাদা, সেখানেও গ্রো করতে হলে জানতে হয়, নলেজ থাকে, নলেজ ছাড়া জীবনে কখনো বড় হইতে পারবে না, ঠিক আছে? এই জন্য পড়াশোনা করতে হবে, এটা হলো সামারি।